তোমার ডিভোর্সি বোনকে এখন আমাদের ঘরে বসে বসে খাবে নিলয়? এমনিতেই দিন দিন জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, এর মধ্যে একটা বাড়তি খরচ এভাবে বাসায় এনে বসিয়ে রেখেছো। কি করছো তুমি? আস্তে কথা বলো, পাশের ঘরে আমার আপু আছে, সব শুনতে পাবে। রিদিশা আরো জোরে চিৎকার করে বলল, কেন আমি আস্তে কথা বলবো? এটা আমার ঘর, আমার সংসার, আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবেই কথা বলবো। আমার কথায় তোমার বোনের যদি কোনো সমস্যা হয় তাহলে এই বাসা থেকে বেরিয়ে যেতে বলো। রিদিশা, তোমার পায়ে পড়ি, তুমি একটু আস্তে কথা বলো, আমার আপু শুনলে কষ্ট পাবে। আমার আপু আমাকে ছোট থেকে মানুষ করেছে, আর তোমাকেও কিন্তু পছন্দ করে এ বাসাতে নিয়ে এসেছে, সেটা কি তুমি ভুলে গেলে? আমাকে তোমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে তাই বলে কি সারা জীবন এই বাসায় থাকবে নাকি? মেয়েরা বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়, এটাই নিয়ম। তোমার আপু যদি এত ভালো হতো তাহলে স্বামীর সংসার ভেঙে এভাবে চলে আসতো না। নিলয় বুঝতে পারলো তার বউয়ের সাথে আর কোনো বাক্য বিনিময় করে লাভ নেই, তাই সে বিরক্ত হয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে পাশের ঘর থেকে তার ভাই আর ভাইয়ের বউয়ের সব কথাবার্তা শুনে ফেললো আশা। মনে মনে ভীষণ কষ্ট পেল সে। তার কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে পড়তে শুরু করলো। সত্যিই তাহলে সে তার ভাইয়ের সংসারে আজ বোঝা হয়ে গেল। স্বামীর সংসার ভেঙে যে মেয়ে বাবার বাড়ি এসে থাকে তাকে কি সমাজ এত সহজে মেনে নেয়? তার ভেজা চোখের সামনে তার অতীত ভাসতে লাগলো। 2 বছর আগে একদিন আশা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় তার ভাই নিলয় এসে বলল, আপু তোর জন্য একটা সুসংবাদ আছে, তোর জন্য একটা খুব ভালো পাত্র পেয়েছি, এই দেখ ছবি। আশা মন খারাপ করে বলল, ভাই আমি কি তোর জন্য বোঝা হয়ে গেছি? এটা কোনো কথা বলছিস আপু? আমাদের মা যখন মারা গেছে আমি তখন খুব ছোট, তুই আমাকে মায়ের আদরে বড় করেছিস, তোকে আমি কি করে বোঝা মনে করব? তাহলে আপুকে বাসা থেকে তাড়াবার ব্যবস্থা করছিস কেন? নিলয় আপুর হাত ধরে বলল, আপু তুই আমাকে ভুল বুঝিস না, সব মেয়েরাই বিয়ে করে স্বামীর সংসার নিয়ে সুখী হয়, সন্তানের মা হয়। ছোট থেকেই তুই মা বাবার আদর পাসনি আপু, আমি চাই না তুই এসব সুখ থেকে বঞ্চিত হ, তাই আমি তোর বিয়ের ব্যবস্থা করতে চাই। আপু তুই আর না করিস না। আশা ভাইয়ের কথায় আর দ্বিমত না করে সায় দিল। বিয়ের প্রথম মাসেই আশা বুঝতে পারে প্রতি রাতেই তার স্বামী ঘুমোতে আসে অনেক দেরি করে। সে প্রতিদিনই ক্লান্ত শরীরে বিছানায় বসে অপেক্ষা করে, কিন্তু তার স্বামী আসে মাঝরাতে। বারান্দায় যেন ফোনে কথা বলে কার সাথে, আর জিজ্ঞাসা করলেই বলে অফিসের জরুরি আলোচনা করছি। আশা খেয়াল করলো ঘড়িতে প্রায় 3টা বাজে, কিন্তু জাওয়াদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে না অন্য দিনের মতো। সে চিন্তা করলো হয়তো বেচারা কথা বলতে বলতে সেখানেই ঘুমিয়ে গেছে, তাই সে স্বামীকে বিছানায় ডেকে আনতে গেল। বেলকনিতে এসে দেখলো তার স্বামী ভিডিও কলে অন্য একটা মেয়ের সাথে কথা বলছে, তাকে ইশারায় বিভিন্ন ভালোবাসার কথা বলছে। এক পর্যায়ে বলল, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, আমার বউয়ের ঘুমানোর জন্য অপেক্ষা করছিলাম, তাই এতক্ষণ কোনো শব্দ করিনি, এখন মনে হচ্ছে ঘুমিয়ে গেছে, তাই কথা বলছি। আশা ভীষণ কষ্ট পেল এই দেখে যে তার স্বামী সে ছাড়া অন্য এক মেয়ের সাথে প্রেমে মজেছে। সে ছুটে গিয়ে বলল, আপনার যদি অন্য কোনো সম্পর্ক থাকে তাহলে আমাকে কেন বিয়ে করলেন আপনি? জাওয়াদ আচমকা ভেবাচাকা খেয়ে বলল, কই আমার তো কোনো সম্পর্ক নেই। মিথ্যা কথা বলার আর কি প্রয়োজন আছে? আমি নিজের চোখেই তো দেখলাম আপনি ভিডিও কলে কথা বলছেন অন্য মেয়ের সাথে, তাছাড়া প্রতি রাতেই আপনি এমন করেন। জাওয়াদ আর উপায় না পেয়ে বলে ফেলল, আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি আমার মায়ের জন্য।
আসলে আমি অন্য একজনকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ঠকিয়েছি বলতে পারবে না, কারণ আমি তোমার শরীরে হাত দেই না কখনো। স্বামীর এমন কথাগুলো শুনে আশার মুখে কেন যেন একটা হাসি হাসলো। সেই রাতে আশা বেরিয়ে গেল সেই বাসা থেকে। এই ঘটনার 6 মাস পর তার ভাই ও তার স্ত্রী এসে বলল, আপু, তুই এভাবে একা একা থাকতে পারবি না, একটা মানুষ এভাবে একা একা বেঁচে থাকতে পারে না। আশা বলল, ভাই, তোর পায়ে পড়ি, তুই আমাকে আবার বিয়ের কথা বলিস না, আমি আর সংসার করতে চাই না। একজনকে ভালোবেসে তো গিয়েছিলাম তার হাত ধরে, কিন্তু সে তো আমাকে ঠকালো। রিদিশা বলল, সব মানুষ এক হয় না আপু, আমার ভাই খুব ভালো মানুষ, একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, সেটাই বা কম কি, দুই হাত স্বর্ণে মুড়িয়ে দেবে। আমার ভাইয়ের কি কিছু কম আছে নাকি? আশা বলল, কিছু মনে করিস না, আমি তোর ভাইকে খারাপ বলছি না, আমার শুধু ভয় হচ্ছে আমি যদি আবারও কাউকে বিশ্বাস করে ঠকে যাই। এবার নিলয় বলল, আপু, আমার মনে হয় সাব্বির ভাই খুব একটা খারাপ মানুষ না। তাছাড়া এখন যদি আমরা তোর জন্য পাত্র খুঁজতে যাই, ডিভোর্সি অথবা মাঝবয়স্ক কাউকে ছাড়া পাবো না, আর সেই লোক যে ভালো হবে সেটাই বা কি গ্যারান্টি? সাব্বির ভাই তো আমাদের পরিচিত মানুষ। আপু, তুই আরেকবার ভরসা করে দেখ। রিদিশা বলল, বিয়ে আপনাকে করতেই হবে, এভাবে ছোট ভাইয়ের ঘাড়ে বসে কতদিন খাবেন? ব্যাপারটা দেখতে খুব বাজে লাগে, সমাজে একটা মান সম্মান আছে আমাদের। আশা দেখলো তার ভাই চুপ করে আছে। তার ভাইয়ের হয়তো এই মুহূর্তে তার বউয়ের উপরে কথা বলার কোনো সুযোগ নেই, তাই ভাইকে আর বিপদে না ফেলার জন্য আশা দ্বিতীয়বারের মতো বিয়েতে রাজি হলো। বাসর রাতে দ্বিতীয় স্বামী সাব্বির ঘরে প্রবেশ করে তার উপরে হামলে পড়ল। আশা নিজেকে সামলে কোনোভাবে বলল, আপনি এরকম করছেন কেন? আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না, তাই না? আমি তো আপনার বিয়ে করা স্ত্রী। লোকটা মিষ্টি হাসি দিয়ে বলল, আমি তোকে বিয়ে করেছি শুধুমাত্র ভোগ করার জন্য। তোকে যেদিন দেখেছিলাম সেদিন থেকেই বুকের ভেতর কেমন যেন করছে তোকে পাওয়ার জন্য। আমি তো প্রথমে ভেবেছিলাম তোকে কিছু টাকা হাতে ধরিয়ে দিয়ে 2-1 সপ্তাহের জন্য কক্সবাজার নিয়ে যাব, কিন্তু আমার বোনের সাথে কথা বলে যা বুঝলাম তুই এ ধরনের মেয়ে না, তাই তোকে বাধ্য হয়ে বিয়ে করতে হলো। এত টাকা কাবিন দিয়ে বিয়ে করেছি, এখন আমি আর কিছু শুনতে চাই না, তোকে মন ভরে ভোগ করব বলেই তার উপর হামলে পড়ল। বিয়ের পরদিন সকালে কলিং বেলের শব্দে নিলয় দরজা খুলে দিতেই বিধ্বস্ত অবস্থায় ভেতরে প্রবেশ করলো তার বোন। নিলয় আশাকে এই অবস্থায় দেখে হতবাক হয়ে যায়। যে শাড়ি আর সাজে তাকে কাল সদ্য ফোটা পদ্মফুলের মতো সুন্দর লাগছিল, তাকে আজ দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই কোনো নরপশু তাকে খাবলে খেয়েছে। রিদিশা ছুটে এসে বলল, কেমন মেয়ে আপনি? দ্বিতীয়বার আপনাকে বিয়ে দিলাম এত কষ্ট করে, সেটাও টিকিয়ে রাখতে পারলেন না, আবারও কি শ্বশুরবাড়ি ফেলে ভাইয়ের ঘরে চলে আসলেন? আশা কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমি চলে যাচ্ছি, তোদের ঘরে আমি বোঝা হয়ে থাকবো না। আমি শুধু বলতে এসেছি তোর কথায় বিয়েটা করেছিলাম, কিন্তু আমি এই সংসার করতে পারলাম না, কারণ ওই লোকটা আমাকে শুধুমাত্র দেহের সুখের জন্য বিয়ে করেছে এবং আমাকে যেভাবে কাল সারা রাত অত্যাচার করেছে, এই অত্যাচার নিয়ে সারা জীবন আমি বাঁচতে পারবো না। আশা চলে যেতে চাইলে নিলয় হাত ধরে বলল, আপু, তুই কোথাও যাবি না। রিদিশা কিছু বলতে চাইলে নিলয় তার গালে একটা চড় দিয়ে বলল, তুই কোনো কথা বলবি না, তোর কথায় আমি আমার আপুকে দ্বিতীয়বারের মতো বিয়ে দিয়েছি তোর ভাইয়ের সাথে। তোর ভাই অসুরের চেয়েও অধম, সেটা যদি জানতাম তাহলে আমার মায়ের মতো আপুকে তুলে দিতাম না। চল আপু, আমি তোকে নিয়ে এক্ষুনি থানায় যাব, ওই লোকটার বিরুদ্ধে মামলা করব, ওকে শাস্তি পেতেই হবে। আর রিদিশা, যে মানুষটা তোমাকে মায়ের মতো আদর করে এই বাড়িতে বউ করে নিয়ে আসলো, তুমি আজ তাকে সহ্য করতে পারো না। কতটুকু নিচু মন মানসিকতা তোমার, সেটা ভাবলেই আমার গা ঘিন ঘিন করছে। আমি তোমার সাথে সংসার করব না, তোমাকে ডিভোর্স দিব, কারণ আমার কাছে আমার মায়ের মতো আপুর চেয়ে গুরুত্বপূর্ণ আর কেউ হতে পারে না। রিদিশা কাঁদো কাঁদো হয়ে আশার পায়ে ধরে বলল, আপু আমাকে বাঁচান, আপনার ভাই আমাকে বাসা থেকে বের করে দিবে, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। আশা রিদিশাকে তুলে চোখের জল মুছে দিল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।